ডালাসে বাংলাদেশের প্রথম ম্যাচে গলা ফাটিয়েছেন হাজারো প্রবাসী Bangladeshi সমর্থক। মাঠে টাইগারদের সাহস যোগাতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। লঙ্কানদের হারানোর পর জয় উল্লাসে মেতেছিলেন তারা। মাঠে দর্শকদের সমর্থন যেমন উজ্জীবিত করে ক্রিকেটারদের, তেমন প্রতিপক্ষকেও রাখে স্নায়ুচাপে। বিশ্বকাপের সুপার এইটের লড়াইয়ে এগিয়ে যেতে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্তর দল। সেই ম্যাচেও টাইগারদের সমর্থনে মাঠে থাকবেন হাজারো সমর্থক। তবে ম্যাচের আগে তাদের একটা হুমকি দিয়ে রাখলেন প্রোটিয়া অধিনায়ক।
আমি নিশ্চিত এখানে বাংলাদেশের অনেক সমর্থক থাকবে। দর্শকরা যাদের সমর্থন দেয় তারাই ম্যাচের মোমেন্টাম পেয়ে যায়। মাঠে যদি তারা চুপ থাকে তাহলে বুঝবেন আমরা ভালো খেলছি। আমরা ভালো খেলতে চাই, যতটা সম্ভব তাদের চুপ করিয়ে রাখতে চাই।
প্রথম দুই ম্যাচ জিতে সুপার এইটের পথে অনেকটা এগিয়ে দক্ষিণ আফ্রিকা। তবে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশকে হালকাভাবে নিতে চান না প্রোটিয়া ক্যাপ্টেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই ধরনের কন্ডিশনে বাংলাদেশ খুবই শক্তিশালী দল, তাদের বিপক্ষে ম্যাচটা অবশ্যই চ্যালেঞ্জিং হবে।
এর আগে দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ভারতের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে লাখো ভারতীয় সমর্থকদের চুপ করিয়ে দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন প্যাট কামিন্স। ফাইনালের নিজের কথাও রাখেন অজি অধিনায়ক। হয়তো কামিন্সের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে টাইগার সমর্থকদের চুপ করিয়ে দিতে চান markram. এখন দেখার বিষয়, ম্যাচে নিজের কথা রাখতে পারেন কিনা প্রোটিয়া অধিনায়ক, নাকি চুপ করতে হয় নিজেকেই। মার্করামের এই চ্যালেঞ্জের পর মাঠে খেলা দেখতে যাওয়া লাল সবুজ ফ্যানরা হয়তো আরও জোরে গলা ফাটাতে চাইবেন। ফাহিম ইসলাম, সময় সংবাদ।